নমস্কার, আমি সাগরিকা। আমরা মহাভারতের শেষ পর্যায়ে এসে পৌঁছে গেছি, তাই তো? আসুন দেখা যাক পরের অংশে কি আছে, পড়ে দেখি। আমরা দেখেছিলাম যে মহাভারতের শেষ প্রান্তে শ্রীকৃষ্ণ এবং বলরাম দুজনেই মারা গেছেন। যুধিষ্ঠিরের পরামর্শে সবাই ঠিক করলেন যে তারাও মহাপ্রস্থানে যাবেন। দ্রৌপদী জিদ ধরলেন তিনি সঙ্গে যাবেন। অগত্যা তাকেও সঙ্গে নিতে হলো। সবাই মিলেই যাবেন। প্রজাগণ বিলাপ করতে লাগলো। যুধিষ্ঠির তাদের প্রবোধ বাক্যে সান্ত্বনা দিতে থাকলেন। পূর্বমুখে তারা অগ্রসর হলেন। অগ্নিদেব এসে পথ রোধ করে দাঁড়ালেন, বললেন, আমাকে কিছু খাদ্য দাও। অর্জুন তার গান্ডীব ধনু, তুনির এবং সব দিব্য অস্ত্র অগ্নিকে প্রত্যর্পণ করলেন। সমস্ত যেই অস্ত্রশস্ত্র এত ছোটবেলা থেকে শিখেছেন, যে অস্ত্রের সাহায্যে মহাভারতের যে যুদ্ধ, হ্যাঁ, সেই যুদ্ধে, শুধু সেই যুদ্ধ নয়, তার জীবনে যত রকমের যুদ্ধ রয়েছে সমস্ত যুদ্ধে তিনি পারদর্শিতার সঙ্গে জয়লাভ করেছেন এবং তার যে শিক্ষা, তার সব কিছু, ওই গান্ডীব ধনু, তুনির, তার দিব্য অস্ত্র সব কিছুই অগ্নিকে দিয়ে দিলেন। পাণ্ডুপুত্রগণ পুরোহিত ধৌম্যকে বিদায় দিয়ে লোভ, মোহ, কাম, ক্রোধ ইত্যাদিকে পরিহার করে ছেড়ে দিয়ে শ্রী গোবিন্দ পদে মনসংযোগ করলেন। কেমন? পরে পরীক্ষিতের হাতে রাজ্যভার অর্পণ করে স্বর্গপথে প্রয়াণ করলেন। এইভাবে কত বন, কত পর্বত, কত নদী অতিক্রম করে মেঘনাদ পর্বতে গেলেন। সেখান থেকে তপস্বী মুনির আশ্রম দেখলেন। ভয়ঙ্কর নদ নদী তাদের সম্মুখে। বহু তপস্বী, কেউ পর্বতে, পর্বত কন্দরে মানে পর্বতের গুহার মধ্যে, কেউ বৃক্ষের কোটরে, গাছের গর্তের মধ্যে, কেউ নদীর তীরে, কেউ গঙ্গা তটে নিরাহার, আহার নেই, ফলাহার কিংবা বায়ু আহার করে তপস্যা করছেন।
কেউ ফল খেয়ে আছেন, কেউ কোনো কিছু খাচ্ছেন না, কেউ বায়ু আহার করে তপস্যা করছেন, কেউ নদীর প্রান্তে, কেউ পর্বতের গুহার কোটরের মধ্যে, কেউ গাছের কোটরের মধ্যে। হ্যাঁ, এইভাবে প্রথমে পূর্ব দিকে তারা গেলেন, এরপরে এবার উত্তর মুখে চললেন পাণ্ডবেরা। পথে এক ভীষণা রাক্ষসী তাদের পথ আটকালো। ভীম অবলীলাক্রমে রাক্ষসীকে নিপাত করলেন। পুনরায় পাণ্ডবগণ এলেন তারা ভদ্রকালী পর্বতে। ভদ্রকালী পর্বতে তারা সবাই এসে উপস্থিত হলেন। এখানকার কালী মূর্তি ভদ্রকালী নামে প্রসিদ্ধা। কালী বললেন, যুধিষ্ঠির বর প্রার্থনা করো। ধর্মরাজ জোড়ো হাতে বললেন, দেবী, এই বর দাও যে কলিকালে তুমি জাগ্রত থাকবে। দেবী বললেন, তথাস্তু। কলিকালে তিনি জাগ্রত থাকবেন, এই বর দিয়ে তিনি তাদেরকে ছাড়লেন। এরপর তারা হরিপর্বতে এলেন। এইখানে হিমশীতলতায় দ্রৌপদী কিছুক্ষণের মধ্যেই দেহত্যাগ করলেন। হিমশীতলতায় মানে পর্বতে ওঠা মানে সেখানে তো ভীষণ ঠান্ডা, তাই না? শুধু ঠান্ডাটা বড় কথা নয়, হিমবাহ থেকে মানে হিমের যে বাতাস, উত্তরে কনকনে ঠান্ডা বাতাস, বরফের বাতাস, আর বরফের কণাগুলো যে উড়ে আসে। হ্যাঁ, যদি কেউ আপনারা পর্বতে গিয়ে থাকেন, বিশেষ করে শীতকালে, এই যে কাশ্মীর বলুন আর এই যে গ্যাংটক, আসাম, বিভিন্ন এই উত্তরের সমস্ত পর্বতেই তখন কিন্তু বরফ পড়তে শুরু করে, তাই না? সেই বরফের হিমশীতলতায় দ্রৌপদী ঠান্ডাতেই তিনি দেহত্যাগ করলেন। তার মৃতদেহ কোলে নিয়ে 5 ভাই বিলাপ করতে লাগলেন। ভীম প্রশ্ন করলেন, ধর্মরাজ, কোন পাপে দ্রৌপদীর মৃত্যু হলো? ধর্মরাজ বললেন, তবে শোনো ভাই, পঞ্চস্বামীর মধ্যে পার্থের প্রতি পাঞ্চালীর আকর্ষণ বেশি ছিল, এই পাপে দ্রৌপদীর মৃত্যু হলো। কোন পাপে তিনি দেহত্যাগ করলেন? হ্যাঁ, আবার শুরু হলো পথ চলা। কি বললেন যে পঞ্চস্বামীর ঘর করেছেন তিনি, কিন্তু পাঁচজনের মধ্যে তিনি পার্থর প্রতি তার ভালোবাসা বেশি ছিল, আকর্ষণ।
আবার শুরু হলো পথ চলা। বদ্রিকাশ্রমে, আমরা কেদার বদ্রীনাথের নাম তো শুনি, সেই বদ্রিকাশ্রমে গিয়ে তারা দেখা পেলেন দ্রোণপুত্র অমর অশ্বত্থামার। বহুদিন পরে মিলন হওয়াতে আনন্দের রোল উঠল। অশ্বত্থামা বললেন, তোমরা এখানে থাকো, কিন্তু দ্রৌপদীকে দেখছি না, তিনি কোথায়? যুধিষ্ঠির বললেন, তিনি পথিমধ্যে দেহত্যাগ করেছেন। শুনে রোদন করতে লাগলেন অশ্বত্থামা। সেখানে কিছুকাল বিশ্রামের পর আবার যাত্রা শুরু হলো। সবাই তো পায়ে হেঁটেই চলছে না? আপনারা এখন দাঁড়িয়ে ভাবুন, বাড়ি থেকে সেই বদ্রি আশ্রম বা কেদার বদ্রীনাথ, এই সব পায়ে হেঁটে হেঁটে চলা, কত নদী পাহাড়, কত জঙ্গল, কত রাস্তা তাদেরকে অতিক্রম করে করে যেতে হচ্ছে। তাতে কি তাদের খাওয়া দাওয়া ঠিক আছে, না তাদের পা হাতের অবস্থা ঠিক আছে, নাকি তারা চলতে পারছে, নাকি তারা খেতে পারছে, নাকি তাদের শরীরে সেই শক্তি আছে, তাই না? তো দেখা গেল তারপর কি, সেখানে কিছুকাল বিশ্রাম করলেন, তারপরে কি হলো, আবার বদ্রিকাশ্রমে সহদেবের মৃত্যু হলো। ভীম প্রশ্ন করলেন, কোন পাপে সহদেব চলে গেল? যুধিষ্ঠির বললেন, জ্যোতিষী রূপে ভাই সহদেবের ভূত, ভবিষ্যৎ এবং বর্তমান সবই জানা ছিল। সহদেব তাহলে জ্যোতিষী ছিলেন। জ্যোতিষী রূপে ভাই সহদেবের ভূত, ভবিষ্যৎ এবং বর্তমান সবই জানা ছিল। পাশা খেলায় আমার হার হবে জেনেও সে আমাকে সাবধান করেনি। বার্নাবতে আমাদের পুড়িয়ে মারা হবে একথা সে জানত, জেনেও সে আমাদের সতর্ক করে দেয়নি। এই তার পাপ। আমরা একটু একটু করে পেছনের ঘটনাগুলোর সঙ্গে কার কি কি ভুল ছিল সেইগুলো জানতে পারছি। এরপর তারা এলেন চন্দ্রকালী পর্বতে। এখানে নকুলের মৃত্যু হলো। পরবর্তী বিশ্রামস্থল নন্দীঘোষ পর্বতে অর্জুন তনু ত্যাগ করলেন। নন্দীঘোষ পর্বতে অর্জুন মারা গেলেন। ভীমের প্রশ্নে যুধিষ্ঠির বললেন, কর্ণের সঙ্গে যখন আমার যুদ্ধ হয় তখন নকুল আমার কাছে ছিল। যখন আমি যুদ্ধ করে দুর্বল হয়ে পড়েছিলাম তা দেখেও নকুল আমার সাহায্যার্থে অগ্রসর হয়ে আসেনি। এই তার পাপ। আর অর্জুনের পাপ হলো, সে আমাকে যেরকম ভালোবাসত তার চাইতেও বেশি ভালোবাসত দ্রৌপদীকে, আর সব কিছুকে সে হেয় জ্ঞান করত। এই ছিল তার পাপ।
নকুলের কি পাপ ছিল না, কর্ণের সঙ্গে তো যখন যুধিষ্ঠিরের যুদ্ধ হচ্ছে, যুধিষ্ঠির বড় দাদা দুর্বল হয়ে পড়ছেন, যুদ্ধ করে করে ক্লান্ত, পারছেন না, কিন্তু ভাই পাশে আছেন নকুল, তার সাহায্য করার জন্য তিনি এগিয়ে আসেননি। আর অর্জুনের কি পাপ ছিল যে বড় ভাইকে সে ভীষণ ভালোবাসত ঠিকই, কিন্তু তার থেকেও বেশি ভালোবাসত দ্রৌপদীকে, আর সব কিছুকে হেয় জ্ঞান করত, হেয় যে ওটা কোনো ব্যাপার না, এটা তো আমার পারা উচিত, ওটা তো আমি পেরে যাব, এ যুদ্ধ এটা কোনো ব্যাপারই না, এইভাবে আর কি সব কিছুকে সে হেয় জ্ঞান করত। চলতে চলতে এরপর সোমেশ্বর পর্বতে মৃত্যুবরণ করলেন ভীমসেন। হাহাকার করে বিলাপ করতে লাগলেন ধর্মরাজ। এক এক করে স্মরণ করতে লাগলেন ভীমের বীরত্ব কাহিনী। তারপরে তার মনে হলো, ভীমের মৃত্যু কেন হলো, কেন, কি ছিল তার পাপ? অমনি ধর্মরাজের মনে পড়ল, পৃথিবীর যাবতীয় খাদ্যবস্তুর উপর প্রচণ্ড লোভ ছিল ভীমসেনের। ভক্ষ্যদ্রব্য দেখলে তিনি আর স্থির থাকতে পারতেন না, লোভই হলো তার মৃত্যুর কারণ। যে ভীম কেন মারা গেল, ভীমের কি পাপ ছিল? ভীম খাদ্যবস্তু দেখলেই এত তার লোভ হতো যে আর কেউ খেলো না খেলো, কার কুলোলো কি কুলোলো না, আর আছে কি না কিছু জানার তার দরকার নেই, তাকে অনেক বেশি মাত্রায় খেতে হবে, সব কিছুই খেয়ে নিতে হবে। হ্যাঁ, সেই লোভ, প্রচণ্ড লোভ ছিল, সেই লোভই তার মৃত্যুর কারণ। এবার ধর্মরাজ যুধিষ্ঠির একা একা চলছেন পথ। ধীরে ধীরে তিনি স্বর্গের পথে অগ্রসর হতে লাগলেন। গন্ধর্ব পর্বত আরোহণের সময় হিমালয়বাসী মুনি ঋষিগণ এক এক করে এসে দেখা করে যেতে লাগলেন। যুধিষ্ঠির প্রত্যেককে প্রণাম করে আশীর্বাদ প্রার্থনা করলেন। এইভাবে চলতে চলতে যুধিষ্ঠির একদা স্বর্গের দ্বার দেশে গিয়ে উপনীত হলেন। দ্বারপাল গিয়ে দেবরাজ ইন্দ্রকে সংবাদ দিলেন। ইন্দ্র বললেন, আমি গিয়ে তাকে নিয়ে আসছি। কিন্তু দেবরাজ ইন্দ্রের ইচ্ছা হলো ধর্মরাজকে আর একবার পরীক্ষা করতে। ব্রাহ্মণের রূপ ধরে তিনি ধর্মরাজের সম্মুখে উপস্থিত হলেন। ব্রাহ্মণের ছদ্মবেশ নিয়ে তিনি যুধিষ্ঠিরের সামনে গিয়ে উপস্থিত হলেন। কেমন? তারপরে কি দেখা যাচ্ছে যে ইতিমধ্যে কুকুরের রূপ ধরে স্বয়ং ধর্ম সেখানে এসে উপস্থিত হয়েছেন। আচ্ছা, এখানে দেখুন দুজন এসছেন, ইন্দ্রও এসেছেন যে তিনি কিছু পরীক্ষা টরীক্ষা করে নিতে চাইছেন, আবার ধর্মরাজ নয়, আমাদের কে যেন দেবরাজ ইন্দ্র এসছেন, ইন্দ্র পরীক্ষা করতে চাইছেন নাকি?
আর এখানে কি পড়লাম, যুধিষ্ঠির তো মানে একাই পৌঁছে গেছেন। ইন্দ্র বললেন আমি গিয়ে তাহলে তাকে নিয়ে আসছি, কিন্তু দেবরাজ ইন্দ্রের ইচ্ছা ছিল তাকে পরীক্ষা করার জন্য। কেমন? ব্রাহ্মণের রূপ ধরে তিনি ধর্মরাজের সম্মুখে উপস্থিত হলেন। ইতিমধ্যে কুকুরের রূপ ধরে স্বয়ং ধর্ম সেখানে এসে উপস্থিত হলেন। আমরা যেটা জানতাম যে যমরাজ নাকি, যার নাম জানতাম যমরাজ, এখানে তাকে বলা হয়েছে ধর্ম। তিনি ব্রাহ্মণকে কামড়াতে গেলেন। ব্রাহ্মণ হাতের লাঠি দিয়ে নির্মমভাবে প্রহার করলেন কুকুরকে। তখন কুকুররূপী ধর্ম যুধিষ্ঠিরকে ডেকে বললেন, ওহে মহাপুণ্যবান পৃথিবীর রাজা, ব্রাহ্মণের দণ্ড প্রহারে আমার যে প্রাণ যায়, তুমি ছাড়া আমাকে উদ্ধার করার আর কেউ নেই। তখন রাজা যুধিষ্ঠির হাত জড়ো করে ব্রাহ্মণকে বললেন, কুকুরটিকে এইভাবে মারবেন না প্রভু। শুনে ব্রাহ্মণের ক্রোধ আরও বেড়ে গেল। তিনি বললেন, না, পুণ্যহীন কুকুরের আজ আমার হাতে পরিত্রাণ নাই। যুধিষ্ঠির বললেন, বেশ, তাহলে আমি আমার সঞ্চিত পুণ্যের অর্ধেক দান করলাম, আপনি কুকুরটিকে প্রাণ ভিক্ষা দিন। এইবার ধর্ম নিজের রূপ পরিগ্রহ করে স্বীয় পরিচয় দিলেন। নিজের এই যে রূপটা ধরেছিলেন, নিজের পরিচয় দিলেন। রাজা তৎক্ষণাৎ লুটিয়ে পড়লেন তার চরণে। ধর্ম বললেন, বৎস, তুমি আমার পুত্র, আমার ঔরসে কুন্তির গর্ভে তোমার জন্ম। ততক্ষণে পাশে আর একজন এসে দাঁড়িয়েছেন। তার দিকে চেয়ে বললেন, ইনি দেবরাজ ইন্দ্র, ইনি রথ নিয়ে এসেছেন তোমাকে স্বর্গে নিয়ে যাওয়ার জন্য। পদব্রজে অনেক ক্লেশ সহ্য করেছ পুত্র, এবার রথে আরোহণ করো। দেবরাজের ইঙ্গিতে সারথি রথ নিয়ে এলো। সকলে তাতে আরোহণ করে স্বর্গের অভিমুখে অগ্রসর হলেন। স্বর্গপুরে বিরাট সম্বর্ধনার মধ্যে যুধিষ্ঠিরকে স্বাগত জানানো হলো। নারায়ণ এলেন। কুশল জিজ্ঞাসা করায় ধর্মরাজ বললেন, পরীক্ষিতকে রাজ্যভার দিয়ে স্বর্গে আসছিলাম, পথে আমার 4 ভাই ও দ্রৌপদীর মৃত্যু হলো, তাদের বিরহে শোকাচ্ছন্ন হয়ে আছি প্রভু। অতঃপর নারায়ণ যুধিষ্ঠিরকে সঙ্গে নিয়ে শ্বেতদ্বীপে অগ্রসর হলেন। দেখালেন কুরুক্ষেত্রে যুদ্ধে নিহত তার ভাই, জ্ঞাতি ভাই, বন্ধু, গুরু, সৈন্যগণ সবাই সেখানে উপস্থিত আছেন। ভীম, দ্রোণ, কৃপ, কর্ণ, শত ভাই সহ দুর্যোধন, ধৃতরাষ্ট্র, শকুনি, ভীম, অর্জুন, সহদেব, নকুল, ঘটোৎকচ, জয়দ্রথ, বিরাট, উত্তর, অভিমন্যু, বিকর্ণ, কুন্তি, মাদ্রী, দ্রৌপদী, গান্ধারী ও অষ্টাদশ অক্ষৌহিণী। আর এক জায়গায় গিয়ে যুধিষ্ঠির যেন কান্না শুনতে পেলেন। সবাই যেন বলছে, অল্প পাপের জন্য আমরা ক্লেশ ভোগ করছি, তোমাকে দেখে তার অবসান হলো।
যুধিষ্ঠির সকলের কথা শুনলেন, কিন্তু চোখে কাউকেই দেখতে পাচ্ছেন না। গোবিন্দকে এর কারণ জিজ্ঞাসা করতে তিনি বললেন, তিনি সব কথাগুলো শুনতে পাচ্ছেন কিন্তু কাউকে চোখে দেখতে পাচ্ছেন না। এই তোমার নরক দর্শন হলো। আমার কি পাপে এটা ঘটল জিজ্ঞেস করছেন। তবে শোনো, বললেন গোবিন্দ, ভীষ্মকে মেরেছ সামনে শিখণ্ডীকে রেখে, অশ্বত্থামা নামে হাতির মৃত্যুকে উপলক্ষ করে অশ্বত্থামা হত বলে দ্রোণকে হত্যা করা। ইতিগজ কথাটা নিম্নকণ্ঠে বলার জন্য মহামতি দ্রোণ তা শুনতে পাননি। এই যে অন্ধকারের মধ্যে থেকে একটা আর্তস্বর ভেসে আসছে, এতেই তোমার নরক দর্শন হলো। তখন যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের পদতলে পড়ে তার স্তব করতে লাগলেন। যে চন্দ্রাতাপের তলে বসে রাজা জন্মেঞ্জয় এই মহাভারতের কাহিনী শুনছিলেন। কাহিনী শেষ হলে দেখা গেল সেই কৃষ্ণবর্ণের চন্দ্রাতপ শ্বেতবর্ণ ধারণ করেছে। এই পুণ্য গ্রন্থের পুণ্য কাহিনী শ্রবণে, দর্শনে, স্পর্শনে, এমনকি এই গ্রন্থ বহন করেও মানুষ পাপ থেকে মুক্তি লাভ করে, মৃত্যুর পর অক্ষয় স্বর্গসুখের অধিকারী হয়। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি। আমরা আজকে মহাভারতের গল্পের শেষ করলাম, ইতি টানলাম। সশরীরে আমাদের যুধিষ্ঠির, পৃথিবীর রাজা যিনি, তিনি পৌঁছে গেলেন। সামনে পরীক্ষা করার জন্য দেবরাজ ইন্দ্র এলেন ব্রাহ্মণের বেশে, ধর্ম এলেন কুকুরের বেশে। কিন্তু তিনি কতখানি পুণ্যবান ছিলেন, কতখানি ধার্মিক ছিলেন, কতখানি সৎ ছিলেন, হ্যাঁ, বিশেষ করে এটাই এখানে দেখানো হয়েছে। তো তবুও নারায়ণ যখন এই যে তার অনেক অনেক মানে যত পরিচিত যারা ছিলেন মারা গেছিলেন, সবাইকে যে দেখতে পেলেন সেই শ্বেতদ্বীপে, সেখানে অনেকের কণ্ঠস্বর শুনতে পাচ্ছেন কিন্তু তাদেরকে দেখতে পাচ্ছেন না। হ্যাঁ, এটাই হচ্ছে তোমার নরক দর্শন, শ্রীকৃষ্ণ বললেন। নারায়ণ বললেন, নারায়ণ তিনি শ্রীকৃষ্ণ হয়ে জন্মগ্রহণ করেছিলেন। তিনি বললেন এটাই তোমার নরক দর্শন। তা তখন বললেন যে আমার কোন পাপে আমি নরক দর্শন করলাম? তখন তিনি মনে করিয়ে দিলেন, সত্যি সত্যি ভীষ্মকে মেরেছ সামনে শিখণ্ডীকে রেখে। ভীষ্ম প্রতিজ্ঞা করেছিলেন শিখণ্ডী সামনে এলে তিনি যুদ্ধ করবেন না।
সেই শিখণ্ডীকে সামনে রেখে ভীষ্মের শেষ, আর কে? অশ্বত্থামা হত। অশ্বত্থামা মানে দ্রোণের পুত্র, একমাত্র পুত্র, সেই অশ্বত্থামা হত, এই যে চিৎকারে আর যুধিষ্ঠিরের মুখের কথা, হ্যাঁ, সেইটাতেই দ্রোণ নিজে শেষ হয়ে গেলেন। তার যে বাকি অংশ ইতি গজ, সেটা খুবই হালকা স্বরে বলা হয়েছিল, নিচু কণ্ঠে বলা হয়েছিল, যেটা শোনার অবকাশ ছিল না সেই পিতার, দ্রোণের। তিনি মারা গেছিলেন। তাহলে এই পাপের জন্য এই দুটো কথা, দুটো অন্যায়, দুটো ভুল, যার জন্য এই নরক দর্শন। কেমন? আমরা মহাভারতের গল্প পড়ে শেষ করে ফেললাম। এরপর থেকে দেখা যাক আবার আমরা কিছু শুরু করব। কেমন? সঙ্গে থাকুন, পাশে থাকুন। পরবর্তী এপিসোডে আবার দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।